হুম, ঠিক ঠিক, তুমি বললেও ঠিক, না বললেও ঠিক। হ্যাঁ, অনলাইনেই তো চলছে পাবজি আর বাবজি, মোবাইলেই চলছে। দুদিন হচ্ছে না হচ্ছে মোবাইল যেমন হয়েছে হ্যালো মন্টু ও রেডি, বাস কেসা খতম। তিন মাস হয় না বিয়ে লাগতে, বিয়ে হওয়ার পরে এক মাস যায় না, দুজনের মধ্যে কুকুরের মতন ঝগড়া লেগে গেছে, আর চলছে না সংসার। বলে কি? বলে ভাত ছাড়বো, তোমার ভাত আর খাবো না। কেন? বিয়ের আগে খুব লাফাচ্ছিলি, বাস কেসা খতম হয়ে গেল। এই তো দেশের পরিস্থিতি, কাকে বলবো দুঃখের কথা, কি বলবো বলুন? আজকে মাদের ব্যাপারে কিছু বলছি না, বলবো না কেন? একটা দিন এসে ওদের ব্যাপারে কিছু বলার দরকার নেই, কারণ মেয়েদের ব্যাপারে বলে আর কোনো লাভও নেই, কারণ ওদের হাতে মৌলবীর ভাত। আপনারা ভালো করেই জানেন, মাওলানার পালি পড়লে ভাত ওরাই দেয়। আপনারা তো শাকসবজি বাজার করে এনে দিবেন, ওরা রান্না বান্না করবে, ওরাই ভাত দিবে। যদি ভাতের তলে বীজ ভরে দেয় মৌলবীকে জালসা করতে হবে না, ওর জানাজা পড়তে হবে ভাই।
শেষ, ঠিক ঠিক।
বলছি মা বোন, তোমরা রাগ করো না, সোনামুখী, তোমাদের কথা বলছি না, ও আমাদের ওদিকের মেয়েদের কথা বলছি। হুম, তোমরা রাগ করবে না, তোমাদের কথা বলি না, আমাদের দিকের মেয়েদের কথা বলছি। তো বুঝলেন, দু হাজার পনেরো তো এলো থ্রি পিস, থ্রি পিস এলো, চুস এলো, চুস সিস্টেম, এমন টাইট ফিটিং প্যান্ট পরতে লাগলো, শালা বাপ পড়লে মাকে খুলতে হচ্ছে, আর মা পড়লে বাবাকে খুলতে হচ্ছে, এত টাইট চুস প্যান্ট। ওটা তালাক দিয়ে দিল। দু হাজার উনিশে এলো টু পিস, এত বড় যে দুটো লুঙ্গির সমান পায়জামা, যার নাম হলো প্লাজো। ওটা হয়ে গেল। ওটাও কিছুদিন চলার পরে এখন তেইশে তালাক দিয়ে হয়ে গেছে কি ওয়ান পিস। হ্যাঁ, মার্কেটিং বোরখা উঠলো, ওটাও তালাক দিল, এখন ওয়ান পিসে রয়েছে। আমার মন বলে ভাই, আগে ছিল থ্রি পিস, তারপরে হলো টু পিস, এখন হয়েছে ওয়ান পিস, সামনে মনে হয় হবে উলঙ্গ পিস। যেটা আছে ওটা থাকবে না। হ্যাঁ, এমনিতে তো দেখছি দেশের যা পরিস্থিতি, কাকে বলবো দুঃখ। হ্যাঁ গো, রাস্তায় চলছে, ওকে পুরুষ ভেবে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম, সালাম দেওয়ার পর দেখছি সালাম নিয়ে ছেলে, বুঝলেন তো? চিনবো কি করে? সেলিম যাচ্ছে না সেলিমা যাচ্ছে, কি করে বুঝবো?
ঠিক ঠিক।
এই তো হচ্ছে আমাদের অবস্থা। হ্যাঁ, আর আমাদের পুরুষগুলো কোনো ব্যাপার নেই তো, খালি একবার বলে দিবে মৌলভী সাহেব জালসা করে দিবে, পর্দার ব্যাপারে বলে দিবে। আমি পর্দার ওয়াজ আর করি না, পর্দার ওয়াজ করতে করতে পর্দা যমুনা গঙ্গা সব এক হয়ে গেল, কিন্তু কাজ হচ্ছে না। আর তোমরা ভাবছো যে শুধু একদিন জালসা করে নেবো, মৌলভী বক্তব্য দিয়ে দিবে, বাস কাজ হয়ে যাবে। তাই কখনো হয়? হ্যাঁ, ওয়াজ তোমাদেরকে করতে হবে, পুরুষ নামে কলঙ্ক হয়েও না।
বুঝেছেন? আমার বহুত পুরাতন কথা, মেয়েদের পর্দার জন্য বলেছিলাম, যুবক ভাই তোমরা মেয়েদেরকে ওয়াজ করো, শুধু মৌলবীর ওয়াজে হবে না। খালি একবার বলে দেখি, ওই যদি কাল থেকে বেপর্দা হয় ঘুরে বেড়াস না, তোর বুকে পাঁচা পিয়াজান দিব, দেখবেন শুধরে যাবে মেয়েরা।
ঠিক ঠিক ঠিক।
এক জায়গায় যখন মেয়েরা বসে বসে গল্প করে তখন ওরা নিজে নিজেরাই বলে, বোন তোরটা কেমন, তোরটা? বলে আমার তো যা বলবি তাই, কোনো ব্যাপার না। আর একদিন করে তোরটা কেমন, বলে আর বলিস না, হেভি করা, এক পা বাইরে বেরোনো যায় হ্যাঁ, তো তেমনি মেয়েরা রাগী সাহেব পছন্দ করে, কিন্তু আপনি তো বলবেন না পুরুষ নামে কলঙ্ক।
কালো কুটকুট।
মেয়েদেরকে সামনে যাকে পর্দা করা দরকার সামনে বুঝেছেন, শপিং এর ব্যাগ হাতে দিয়ে দিয়েছে, হ্যাঁ শপিং এর ব্যাগ হাতে দিয়ে দিয়েছে, সামনে বউ শপিং করে বেড়াচ্ছে, আর এই গেঁড়া মার্কা বলদ এই পিছনে ছেলে কোলে করে আদর করছে, আমার চুনা, আমার লাইলা, আমার মনু, খুব আদর করছে। এর লেগে বলেছিলাম বউকে সামনে দিয়া আপন ছেলে কোলে নিয়া যারা মরদ সেজেছে, আসলে এরা মরদ নয়, মরদ নামে হিজড়া হয়ে আছে।
ঠিক ঠিক।
আল্লাহর রাসূল বললেন শোনো, জাল্লাদ দাইয়ুসুল আয়াত খুলাল জান্নাহ, যার দুদিনে নারীরা রয়েছে, নিজের নারীদেরকে যারা কন্ট্রোল করতে পারলো না, ওরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। তাই বলছি শোনো মা বোনেরা, বাপ ভাইরা, ইসলামের শরিয়ত মোতাবেক যদি চলো সব জায়গায় লাভবান হবে। এরই জন্যই তো সংস্কৃত ভাষায় বলতে আছেন গুরু নানক, শোনো পৃথিবীর বুকে ওম অন্তিম মহারিষি উচ্চালাম পধারিত পূর্বেষ্টমী ওম নমস্তুতে নমস্তস্যৈ বিদ্যাশ্বরী মহালক্ষ্মম পূর্মিদয়হা ওম কারা নমস্তুতে। পৃথিবীর বুকে কোথায় কেন ছুটে বেড়াচ্ছ? তোমাদের নিকটে এমন একজন আইডিয়াল রূপে নবী এসেছে, এমন একজন মহামানব এসেছে, আর তাকে বাদ দিয়ে কোথায় দৌড়ে বেড়াও, কোথায় ছুটে বেড়াও, কোথাও গিয়ে তোমাদের পরিত্রাণ হবে না। যদি ইহ জগৎ আর পর জগতে কামিয়াবি লাভবান হতে চাও, তাহলে কোথাও গিয়ে ওই তোমার লাভ হবে না। ওই তোমার নবী, সেই গুরুকে যদি রোল মডেল মনে করতে পারো, তোমরা সব জায়গায় লাভবান হবে, সব জায়গায় কামিয়াব হবে। আর যদি নবীকে বাদ দিয়ে নিজের মন মতন চলো, সবই বরবাদ হবে। কারণ কত সুন্দর কথা দেখুন কি বলছে, মন্তিম মহারিষি উচ্চালাম পরব শান্তি। কত সুন্দর কথা বলে, ওই মহামানব অন্তিম মহারিষি প্রত্যেকটা মানুষকে উচ্চ স্বরে উচ্চ আওয়াজে কল্যাণের জন্য ডাক দিবে, শান্তির জন্য ডাক দিবে। নবীর ডাকে যদি সাড়া দাও তাহলে তোমার লাভবান হবে। আর নবীর কথা বাদ দিয়ে যদি নিজের মন মতন চলো, এখানেও বরবাদ হবে, ওখানেও বরবাদ হবে। তুমি ভেবে নিয়েছো ক্ষমতার জোরে, রক্তের জোরে মানুষকে মানুষ মনে করছো না, ক্ষমতার জোরে মুসলমানকে মেরে দিব, অমুকজনকে গরিব মানুষকে হত্যা করব, কি হবে, মরে যাব, শ্মশানে পুড়িয়ে দিবে, সব কেসা খতম হয়ে যাবে, আমার পাপ ধুয়ে যাবে। এটা ভুল ধারণা। পরব শাস্তি যমরূপম অতি ভয়ঙ্করম। পৃথিবীর বুকে মরে যাওয়ার পরে শ্মশানে পুড়িয়ে দিলে কখনো পরিত্রাণ হবে না। মহান স্রষ্টা যে তোমাকে সৃষ্টি করেছে, ওই মহান স্রষ্টার দরবারে তোমাকে ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা আছে। ওই শাস্তির জন্য তুমি অপেক্ষা করো। জেনে রাখো, তোমার জন্য মহান স্রষ্টার দরবারে চরম ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা আছে, তাই ঘাবড়িয়ে যেও না। এই কথা শুধু বেদ পুরাণে নয়, আমার কোরআনেও আছে। আল্লাহ কোরআনে কি বলেন? হে আমার বান্দারা, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কি করে অস্বীকার করো রে, কি করে অবিশ্বাস করো, কি করে নাফরমানি করো যে আল্লাহ তোমাকে মুর্দা থেকে জিন্দা করেছে। তোমার নাম ছিল না, তোমার ঠিকানা ছিল না, তোমার পরিচয় ছিল না, কেউ তোমাকে চিনতো না, কেউ তোমাকে জানতো না। দুনিয়ার যেই মায়ের গর্ভে তুমি জন্ম নিয়েছো, ওই মাও তোমাকে জানতো না। যেই বাবার ওরসে জন্ম নিয়েছো, তোমার বাবাও তোমাকে জানতো না। আজকে বিশাল বড় বক্তা হয়েছো, বিশাল বড় মাস্টার হয়েছো, বিশাল বড় ব্যারিস্টার হয়েছো, তোমার আগেকার ফ্ল্যাশব্যাকে যাও, তোমার নিজের দিকে ভেবে দেখো, যত বড় ডাক্তার হও আর ব্যারিস্টার হও, তোমার সৃষ্টি হয়েছে নাপাক পানি দিয়ে আর শেষ হবে পচা মাটি দিয়ে। তাই তো বাবা, তাই তোমার অহংকারের ক্ষমতা করার কোনো যোগ্যতা নেই। তোমার অস্তিত্ব ছিল না, পরিচয় ছিল না। ওয়াকুনতুম আমওয়াতান, তুমি একদিন মৃত ছিলে। ফাআহিয়াকুম, আমি আল্লাহ তোমাকে জীবিত করেছি। আমি ইচ্ছে করলে পরে রক্তের পিণ্ডের আকারে আবর্ষণ করে দিতে পারতাম, আমি ইচ্ছে করলে পরে ল্যাংড়া লুড়া করে বের করতে পারতাম। কারো বাবার ক্ষমতা নেই আমার উপর শিকায়াত করে, আমাকে অভিযোগ করে, কিন্তু না না না, আমি আল্লাহ ভালোভাবে দুনিয়ার বুকে তোমাকে নিয়ে এলাম। ফাআহিয়াকুম, আমি আল্লাহ জীবিত করলাম। আর এই জীবন পেয়ে আমাকেই ভুলে গেলে, কি এমন মায়ায় তুমি পড়ে গেলে, কি এমন ধোকায় পড়ে গেলে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করলো, ওই আল্লাহর কথাই ভুলে গেলে। আল্লাহর সঙ্গে নাফরমানি করো, কি করে কুফরি করো, এই দুনিয়ার জীবন পেয়ে আল্লাহর সঙ্গে নাফরমানি করো, কিন্তু জেনে রাখো কতদিন নাফরমানি করবে, এই জীবন তো শেষ জীবন নয়। আজকে রয়েছো, কালকে যেতে হবে। সুম্মা ইউমিতুকুম, এই জীবন শেষ জীবন নয়, এরপরে আরো একটা জীবন রয়েছে, তোমাকে মৃত্যুবরণ করতে হবে। আর মরে গিয়ে ভাবছো কবরে মাটি দিয়ে দিবে, জানাজা পড়ার পরে দাফন করে চলে আসবে, কেসা খতম হয়ে যাবে। আল্লাহ বলছেন না, সুম্মা ইউহিকুম, তোমাকে আবার জীবিত করা হবে। আর জীবিত করে যেখানকার খুশি সেখানে ছেড়ে দেওয়া হবে না, পুনর্জন্ম হবে না। সুম্মা ইলাইহি তুরজাউন, চূড়ান্ত সিদ্ধান্তের জন্য খোদার কাঠ গড়ায় হাজির হতে হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর দরবারে হাজির হতে হবে। তাই দুনিয়ার মানুষেরও যদি লাভবান সাকসেসফুল কামিয়াবি জীবন যাপন করতে চাও, কোথাও গিয়ে লাভ হবে না, কাউকে ফলো করিও না, নবী মুস্তাফা এবং তার সাহাবীদেরকে ফলো করো, সব জায়গায় তোমরা লাভবান হবে। তাই আমার নবী বলেছেন, শোনো, নবী যেটা বলবেন নবীর আদর্শকে ফলো করো, নবীকে মানো, তাহলে জেনে রাখবে সব জায়গায় তোমরা লাভবান হবে। আমার নবী বললেন, অত খুশি হয়ো না, অত চিন্তিত হয়ো না, আমার বিয়ের জন্য আসিনি, আমার সাহাবীর জন্য এসেছি। যখন একটু আগে খুশি ছিল, এখন মনে দুঃখ হয়ে গেল। এখান থেকে বলছিলাম নাকি টাইমও তো হয়ে গেল, হ্যাঁ টাইম হয়নি? ও তাহলে বাবা, হ্যাঁ না ওরকম নয়। সোনামুখী কত সুন্দর কথা দেখুন, আহারে কিছুক্ষণ আগে খুব আনন্দতে ছিল, কিন্তু এখন মনে দুঃখ হয়ে গেল। কেন? যে কার জন্য বিয়ের কথা বলছে, যার নিজের ঘরে খাবার নেই ঠিক মতন, পরনের কাপড় নেই, আর সেই তার জন্য বলছে যে বিবাহ দিতে হবে, চিন্তা করছেন। তো বাপ মা বলছে ঠিক আছে হুজুর আপনি একটু যান, আমরা ডিসকাস করে আলোচনা করে বলছি। আহারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী চলে গেলেন। এবার স্বামী স্ত্রীতে যুক্তি করছে, আগো এরকম লোকের সঙ্গে বিবাহ দিব যার শরীর দুর্বল, শরীর সবল নয়, পরনের কাপড় নেই, খেতে ঠিক মতন পাই না, আমার মেয়েকে কি খাওয়াবো, এরকম এত সুন্দরী মেয়েকে তার হাতে তুলে দেবো, এই মানে এই বিভিন্ন রকম মানে একটা চিন্তিত ভাব, মানে ডিসকাস করছে, একবার আলোচনাটা তো করুক। মেয়ের কানে খবর চলে গেল, মেয়ে ঘরের ভিতরে রয়েছে। মেয়ে এসে বলছে, আব্বা তোমরা কি ডিসকাস করছো, কি আলোচনা করছো, আমায় একটু বলো। তখন গার্জেন বলে, মা ও আমার কলিজার টুকরা, তোর কাছেই তো আসছিলাম তোকে জিজ্ঞাসা করার জন্যে। বলে কি হয়েছে বলো? বলে তোর জন্যে নবী মুস্তফা বিবাহের প্রস্তাব নিয়ে এসেছে। তখন মেয়ে বললে, এ তো খুশির বিষয়, এ তো আনন্দের বিষয়। তখন গার্জেন বলছে, মা কত খুশি আমরাও প্রথমে হয়েছিলাম, কিন্তু এখন বুঝতে পারলাম উনি নিজের জন্য নয়, এমন একজন সাহাবী জুলাইবিব রয়েছে, ঠিক মতন খেতে পাই না, পরনের কাপড় নেই, ওই সাহাবীর জন্য বিবাহের প্রস্তাব নিয়ে নবী আমার দরওয়াজায় এসেছিলেন। তখন মেয়ে কান্না করতে লাগলেন, বলে আব্বা আম্মা তোমরা কি চিন্তা করলে, একটু বলো কেন দেরি করছো? বললে মা তোর কাছে জিজ্ঞাসা করছি কি রকম হয় বল না কেন? তখন আমার মা জননী মহিলাটা বলতে আছেন, ও আমার আব্বা জান শোনো, তোমরা দেখলে যার সঙ্গে আমার বিবাহ হবে তার চরিত্র কেমন, তার আখলাক কেমন, কি খাই দায়, তোমরা এদিকে লক্ষ্য করলে, কিন্তু এটা কেন দেখলে না যে এই বিবাহের প্রস্তাবটা কে নিয়ে এসেছে? যিনি সরওয়ারে দো আলম, যিনি দোনো জাহানের মালিক ও মুক্তার নবী মুস্তাফা এসেছেন। ওরে নবী যেটাতে খুশি রয়েছে আমরা সেটাতেই খুশি, আর নবী যদি পেতে রাজি হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে। আমার দরকার নাই সুন্দর যুবক লক্ষ কোটি দালান ঘরে যাওয়ার, আমার চিন্তার কোনো দরকার নেই। আমার নবীকে খুশি করার জন্যে নিজের জীবন দিয়ে দিব। তাই আমার মা বোনকে বলি, লক্ষ কোটি টাকা দেখে, নিজের বাবার তিনতলা দেখে গরম দেখায়ও না, তোমার জন্য স্বামীর কুঁড়ে ঘর হলো জান্নাতের ঠিকানা।
সুবহানাল্লাহ।
মা বলছেন কোনো চিন্তা নেই, আমি ওই ছেলেকে বিয়ে করব। কেননা এই বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন কোন মোল্লা নয়, আমার রাসূলুল্লাহ। নবীকে খুশি করলেন, মহান আল্লাহ খুশি হবে। কেমন চিন্তা করুন, কেমন মেয়ে ছিল, আমাদের মেয়ে হলে তা নয়, বুঝতে পেরেছেন কেমন চিন্তা করে দেখুন। মসজিদের জন্য তসবিহ, বাহ সুবহানাল্লাহ, আল্লাহ আপনার আবাদ রাখুক। তসবিহ করছেন, জিকির, কিন্তু সুবহানাল্লাহ তসবিহ করুন, অসুবিধে নেই, তসবিহ করা ভালো, কিন্তু তসবির মতন তসবিহ করতে হবে। তসবিহ চালাচ্ছেন মানে সবই দেখছে, তসবিহ মানে তসবিহ করছে মানে সবই করছে। হ্যাঁ, হাই রে হাই রে, আজকাল ওই তো বললাম আগে যে সব কিছু ঠিক আছে শরীয়ত মারফত হাকিকত তারিকাত, কিন্তু সিস্টেমই আলাদা হয়ে গেছে আমাদের, সিস্টেমটাই গোলমাল চলছে, বুঝলে? এই তো হচ্ছে ব্যাপার। তসবিহ করছে, সবই করছে। একজন মেয়েকে বলেছিল একজন সাহাবী, বুঝলেন তো, মানে একটা বিশাল বড় রাজা ইমানদার, তার স্ত্রীকে বলেছিল একজন মানে লম্পট, সে বলেছিল আমি তোমাকে বিবাহ করব, প্রস্তাব দিয়েছিলেন। স্ত্রী কান্না করতে লাগলেন, আল্লাহ আমার মতন মেয়েকে আমি একজন এর স্ত্রী, আর এরকম একটা লম্পট বাজারি, সে বলেছে নাকি গুন্ডা মাওয়ালি, সে বলছে আমাকে বিবাহের প্রস্তাব দিচ্ছে। চিন্তা পড়ে গেল, বলছে যদি না করো না তো তোমার জোর করে তোমাকে বিবাহ করবো। স্বামীর কাছে খবর দিলেন, নালিশ জানালেন, বলে স্বামী কি করব বলুন? বলে কি হয়েছে বলো? বলে এই এই ব্যাপার। তো চিন্তায় পড়ে গেলেন যে সত্যি তোর এরকম অবস্থা, আমার তো মান সম্মান কিছু থাকবে না, আমার স্ত্রীকে যদি অন্য কেউ বিয়ে করে কি করবে? বলে বিবি চিন্তা করবেন না স্বামী, আমি দেখছি। বলে কি? ওকে চিঠি লিখে পাঠালেন যে আগামী চল্লিশ দিন তুমি আমার তোমাকে বিয়ে করতে পারি, তুমি আমাকে বিয়ে করবে, আমিও তোমাকে বিয়ে করতে পারি, কিন্তু শর্ত হলো কি যে তোমাকে চল্লিশটি দিন নামাজ পড়তে হবে।
চল্লিশটি দিন তোমাকে উমারে ফারুকের পিছনে নামাজ পড়তে হবে, নামাজ আদায় করতে হবে। বলে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, চল্লিশ দিন কেন, তোকে বিয়ে করা লেগেছে চল্লিশ বছরও করতে হয় তাও পড়বো নামাজ। এই নামাজ ধরে নিল, আহারে নামাজ পড়ছেন নামাজ পড়ছেন নামাজ পড়তে আছে। হ্যাঁ, তিরিশ দিন পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন হয়ে গেল, একচল্লিশ দিন পেরিয়ে গেল। বিয়ে করার কথা ছিল চল্লিশ দিন, কিন্তু একচল্লিশ করতে করতে পঁয়তাল্লিশ দিন হয়ে গেল, এর কোনো খবর নেই। অবশেষে রাজা তার সঙ্গে দেখা করে বলছে, আচ্ছা তোমার যে কথা ছিল চল্লিশ দিন পরে তুমি বিবাহ করবে, কিন্তু এখন কই তুমি বিয়ের কথাই বলছো না। বলে শোনো, আর আমার দুনিয়ার কারো প্রয়োজন নাই, কারণ আমার বিবাহের প্রয়োজন নাই। আমি আগে ওকে ভালোবাসতাম, কিন্তু জানতাম না নামাজের মধ্যে এত মজা রয়েছে, ইবাদতে এত ভালোবাসা রয়েছে। কোন মোল্লার ভালোবাসার প্রয়োজন নাই, আমি ভালোবাসবো তো আমার আল্লাহ আর রাসূলুল্লাহকে। আমি ইবাদতের মধ্যে জিন্দেগি কাটিয়ে দিতে চাই, যতদিন বেঁচে থাকবো ততদিন আমার এই জীবনটাকে ইবাদতের মধ্যে গুজরাতে চাই। আমার কোনো কাউরির দরকার নাই, কিছুরই প্রয়োজন নাই। ওই রকম বিবাহ রকম সুন্দরী আমার কাছে তুচ্ছ মনে হচ্ছে, আমার প্রয়োজন নেই, তোমার বিবি তুমি নিয়ে থাকো। আমি যেই ইবাদত তাসবিহ তাহলিল করছি আমি এটা নিয়ে মত্ত থাকি। চিন্তা করে দেখুন, যেই নামাজ, যেই তাসবিহ, যেই তাহলিল, জিকির, আজকার একটা লম্পটকে ভালো করতে পারে, ভালো করে দিয়েছে। আমরা তো চল্লিশ বছর ধরে নামাজ পড়ছি, শালা এখনো লোকের আলকাতা ছাড়িনি। হ্যাঁ, তার মানে বোঝা গেল নামাজ আমরা ধরেছি, কিন্তু ওই রকম নামাজের মতন নামাজ হয়নি। নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না রাখিলে কি হবে রে নামাজ রোজা দাগ লাগাইয়া কপালে। বুঝছেন? এই তো হচ্ছে আমাদের অবস্থা, কাজ আমাদের হয় না, এরই লেগে অবস্থা। যার জন্য বলবো সোনামুখী কাজের মতন কাজ করুন, তসবিহ করুন, তাহলিল করুন, কিন্তু যা করবেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যা কিছু করবেন সবকিছু আল্লাহর জন্য যেন হয়, মোল্লাকে লোক দেখানোর জন্য নয়। আজকাল তো আমাদের লোক দেখানোই চলছে। হসপিটালের রোগী ধরে আছে তো কলা নিয়ে আছে, একটা কলা দিচ্ছে তো কলাটাকে চার পাঁচ জনকে ধরে আছে, বলে কলা এত ভারী যে চার পাঁচ জন লাগছে ধরতে, কলাকে ধরে মানে সেলফি তুলছে, ও লোককে দেখাবে। হাইরে হাইরে আফসোস, দুঃখের বিষয়, সেলফি তুলে লোককে দেখাচ্ছে যেন লোক খুশি হয় আর বলে দেখো অমুক জনকে এই দিয়েছে। আরে নাম নেওয়ার জন্য কোনো কাজ করিও না, বক্তাদেরকেও বলছি, সবাইকে বলছি, নাম কামানোর জন্য কোনো কাজ করিও না, কারণ মরার পরে তোমার সব চাইতে আগে সবার আগে ওই নামটাই ছিনিয়ে নিবে। মরার পরে বলবে না যে জাকিরকে নিয়ে এসো, জাকিরুল সাহেবকে নিয়ে এসো, অমুক মৌলানাকে নিয়ে এসো, এটা বলবে না, বলবে মাইয়াতকে নিয়ে এসো, মাইয়াতের দাফন করো, মাইয়াতকে জানাজা পড়াও, মাইয়াতকে কাফন পরাও, তখন তোমার নাম বলে আর কেউ ডাকবে না। তাই নামের জন্য করো না, কাজ করো, অটোমেটিক তোমার নাম হয়ে যাবে।
দিনের খিদমতের জন্য জলসা করো, অটোমেটিক তুমি ভাইরাল হবা, অটোমেটিক তোমার কাজ হবে। আর নাম কামানোর উদ্দেশ্যে করলে পরে সব বরবাদ হবে, বুঝলেন তো? আরে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যতদিন ছিলেন উনাদের একটা ফিরিস্ত ছিলেন, লিস্ট ছিল যে কে কার খিদমত করবে, কে কার দরওয়াজায় যাবে, কে কার কাজ করবে, একটা লিস্ট ছিল। উনি দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা উনি এলেন, খিলাফতে বসে মসনদে বসে আছেন। উমারে ফারুক চিন্তা করছেন যে কি ব্যাপার রে, একটা লিস্ট দেখলাম, এই লিস্টে বার একজনের বুড়ি কাজ করতে হবে, কিন্তু কে ওই বুড়িমার কাজ করবে এটা লেখা।